পইতে কি সবাই জানতে চান পইতে বা যোগ্য পবিত হলো এক প্রকার সূত্র মানে সুতো যা ব্রাহ্মণ ক্ষত্রিয় এবং বৈশ্য প্রত্যেকেরই দ্বিজত্বকালে কিন্তু ধারণ করানো হতো তো দ্বিজ মানে হচ্ছে কথার অর্থ হচ্ছে দ্বিতীয়বার জন্মগ্রহণকারী তো প্রথম জন্মটা কি শরীরের হয় দ্বিতীয় জন্ম হচ্ছে জ্ঞান বা আত্মচেতনার এক্ষেত্রে তো শাস্ত্র মতে পইতে শুধু ব্রাহ্মণদের কেন ব্রাহ্মণদের প্রধান ধর্মই ছিল মানে এখনও শিক্ষা যোগ্য পাঠ আর আধ্যাত্মিক সাধনা তাদের মেন দায়িত্ব ছিল রেসপন্সিবিলিটি ছিল শাস্ত্র পাঠ করব আর ধর্ম রক্ষা করব তো পইতে ছিল ঈশ্বরের সাথে আমাদের একটা আত্মিক সম্পর্কের কিন্তু চিহ্ন তো এই পইতে ছিল না শুধু কিন্তু পরিচয় এটা ছিল একটা এনার্জেটিক অ্যান্টেনা যেটা সায়েন্টিফিক মতে বলা হয় যার মধ্যে মানে সূক্ষ্ম শক্তি যেটা সেটা কিন্তু ধারণ করা যায় এবার এই বইতে শুধু অন্য বর্ণের হয় না কেন স্বাস্থ্য অনুযায়ী উপনয়ন সংস্কার কিন্তু ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য এই তিন বর্ণের জন্যই প্রযোজ্য কিন্তু কালক্রমে ব্রাহ্মণদের মধ্যে এটা প্রচলিত হয়ে আছে কারণ ব্রাহ্মণরা ওই জিনিসটাকে বজায় রেখেছে শাস্ত্রগ্রহণ ধর্মরক্ষা পুজো করা যোগ্য করা সেটা রেখেছে কিন্তু এবার ক্ষত্র ক্ষত্র বৈশ্য কালক্রমে নিজেদের এই জিনিসটা থেকে বার করে নিয়ে তারা অন্য লাইনে নিয়ে চলে গেছে তাদের প্রফেশানটা কিন্তু চেঞ্জ করে নিয়ে নিয়েছে তারা তাই জন্য তাদের মধ্যে এতটা মানে রিভলিউশন হয়েছে যে ওই উপনয়ন সংস্কারটা ব্রাহ্মণদের মধ্যেই থেকে গেছে তারা নিজেদের মধ্যে সেটাকে আর এগিয়ে নিয়ে যেতে পারেনি এই কারণের জন্য এখন হয় না না নাহলে কিন্তু আগের শাস্ত্র যখন ভালোভাবে যখন এটাকে মানা হতো তখন ব্রাহ্ম কৈত্র এবং বৈষ্ণ বৈশ্য এদের তিনজনের মধ্যেই শুধু করানো হতো এবার শূদ্রদের তখন প্রধান ধর্ম কী ছিল সেবা ও কর্ম তাই তাদের জন্য উপনয়ন প্রথা তখন থেকে প্রচলিত ছিল না কিন্তু আমার মতে এটা মনে হয় সামাজিক নিয়ম এটা কোনো আত্মিক নয় আজকের যুগে জ্ঞান কিন্তু সবার জন্য উপযুক্ত এবার বৈজ্ঞানিক দিক থেকে বলি কেন বইতে ধারণ করা হয়